তাই বাড়ি থেকে সবাই বেরোন, ভোট দিন, কি কি তুলে রাখবেন?
এখন তো নির্বাচন কমিশনের তো নিয়ম এটা যে,
বাঁধ নিয়ে দীর্ঘদিনের অভিযোগ উপকূলবর্তী এলাকায় দুর্নীতির অভিযোগ, মানুষকে রক্ষণাবেক্ষণ করতে হচ্ছে বাঁধ, অভিযোগ সেই পুরনো অভিযোগ।
হ্যাঁ, এ তো গতবারও যখন হয়েছে, যখন যখন আইলা থেকে আমফান থেকে যখন যখন এই পশ্চিমবঙ্গে এই মানে সাইক্লোন এসছে ইয়াস, আমরা তখনই বলেছি যে সুন্দরবনকে বাঁচাতে বাঁধকে আরও শক্তিশালী করা হোক। পশ্চিমবঙ্গ সরকারের একটাই নীতি, তা হলো ঠাকুর রামকৃষ্ণকে মান্যতা দিয়ে টাকা মাটি মাটি টাকা। তাই ইরিগেশন দপ্তর গোটা যার দায়িত্ব সুন্দরবনকে রক্ষণাবেক্ষণ করা, সেখানে চুরি হয় না, সেখানে ডাকাতি হয়। ফলে মানুষের সেখানটায় সামান্য প্রাকৃতিক দুর্যোগে এই ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয়। দেখুন, প্রাকৃতিক দুর্যোগ সুন্দরবনে হয়, এটা আজকে নতুন কথা নয়। সাইক্লোন তুফান সুন্দরবনে, পূর্ব মেদিনীপুরে, বাংলাদেশে হয়, এটা কোনো নতুন কথা নয়। কিন্তু আমাদের আগাম প্রস্তুতিটা কি, এটা হচ্ছে আলোচনার বিষয় হওয়া উচিত। আজকে উড়িষ্যা, সেই উড়িষ্যা হয়তো আমাদের পার্শ্ববর্তী রাজ্য, সেখানকার যে এখানে যেমন ডিজাস্টার ম্যানেজমেন্টের ব্যবস্থা উড়িষ্যাতেও আছে। উড়িষ্যাতে এত বড় বড় ঘটনা ঘটে যায়, কোনো দুর্ঘটনা দেখতে পাওয়া যায় না। এত বড় বড় তুফান উড়িষ্যায় হয়, সেখানে কিছু আমরা দুর্ঘটনা দেখতে পাই। তার কারণ উড়িষ্যা গত কয়েক বছরে, সেখানে আমাদের সরকার নাই বা থাকলো, গত কয়েক বছরে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য তার রাজ্যকে যেভাবে প্রস্তুতি প্রস্তুত করেছে, আমরা তার ছিটে ফোটাও নেই আমাদের রাজ্যে। ফলে গাছ পড়ে গেলেও সে গাছকে সরাতে পাবলিককে নামতে হয়। তাহলে এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টটা কি হলো, ডিজাস্টার রেসপন্সের ফোর্স তার কি হলো? সারা সুন্দরবন এলাকায় লবণ জল প্রবেশ করে গেল, জমি জায়গার বারোটা বেজে গেল, ঘর বাড়িতে উড়েই গেল, এত গৃহের টাকা, এত পঞ্চায়েতের টাকা, এত ইরিগেশনের টাকায় বাঁধ নির্মাণের টাকা সব জলে গেল। আবার বাঁধ নির্মাণ হবে, আবার কিছু তৃণমূলের চোরদেরকে কাজের বরাদ দেওয়া হবে, যে কাজ তাই চলবে, আবার সেই গাড়ি একইভাবে চলবে। গোটা কলকাতা জলের তলায় কেন? যদি কলকাতায় জল নিষ্কাশন ব্যবস্থা ঠিক রাখা হতো, জলের তলায় যেত না। আচ্ছা, কলকাতা প্রমোটারদের স্বর্গ হয়ে গেছে, কনক্রিটের জঙ্গল হয়ে গেছে, ফলে কলকাতা জলের তলায়।
স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের চূড়ান্ত ব্যর্থতার একটার পর একটা নজির আমরা দেখতে পাচ্ছি। দিদি ভোট নিয়ে ব্যস্ত, রেমাল আর সামলানোর রেমাল সামলাচ্ছে সাধারণ মানুষ, কোনো প্রশাসন নেই সেখানে। তাদের রুটি রুজি সব শেষ, ঘর বাড়ি শেষ, চাষের জমি শেষ। দিদি বলবে মামাটি মানুষের রাজ্যে বসবাস করছে আপনারা, দিদিকে দেখে ভোট দাও। কাকে দেখে ভোট দেবে? কেন দিদিকে দেখে ভোট দেবে? আপনি মজা করছেন ভোটের সময়? রেমালকে নিয়ে ছেলে খেলা করলেন আপনি। এতদিন ধরে আলোচনা চলছে খবরে কাগজে, মিডিয়াতে, সব কিছুতে। কি প্রস্তুতি আপনার বলুন? দিশাহীন দশাহীন এই সরকার। তাই স্বাভাবিকভাবে মানুষের দুর্যোগে শেষ নাই, প্রাকৃতিক দুর্যোগে মানুষের দুর্যোগ বাড়ছে, জীবনের দুর্যোগ বাড়ছে, অর্থনৈতিক দুর্যোগ বাড়ছে।
মেয়রের চেয়ারে বসে ফিরহাদ হাকিম বলছে যে মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে বার্তা দিচ্ছে, কমিশনে এই অভিযোগ, এই মর্মে অভিযোগ করেছেন। মেয়রের চেয়ারে বসে আছেন এবং সংখ্যালঘুদের উদ্দেশ্যে, মানে শুধুমাত্র একটা সম্প্রদায়।
হ্যাঁ, ওখানকার যিনি মেয়র তিনি তো নিজেকে আগে মুসলমান মনে করেন, তার কথাবার্তায় আমরা দেখেছি মুর্শিদাবাদ জেলায় তার প্রচারে ঢঙে তিনি মুসলমানদেরকে দিদির মুসলমান প্রতিনিধিত্ব, তিনি আগে নিজেকে মুসলমান মনে করেন, তারপরে ভারতীয় মনে করেন, তারপরে বাঙালি মনে করেন, তারপরে ভোটার মনে করেন। কোথায় যাবো আমরা? দিদি দিদির মুসলমান তাস খেলার তিনি একজন প্লেয়ার, তিনি কতটা মুসলমান সেটা মুসলমান সমাজ ভালো করে জানে। মুসলমান সমাজের কাছে তাদের পরিচয় খুব পরিষ্কার। কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি এই মেয়রের নেতৃত্বে লুট হয়েছে। কলকাতা শহরে আমি দায়িত্ব নিয়ে বলছি, শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি এই মেয়রের নেতৃত্বে লুট হয়েছে, লুট হয়েছে, লুট হয়েছে। অতএব তিনি কত বড় মুসলমান সেটা মুসলমান সমাজ জানে। তিনি মুসলমানের অভিনয় করেন, ভোটের বাজার দিদি হয়ে দালালি করেন, কিন্তু তিনি মুসলমান সমাজের জন্য কিছু করেননি সেটা মুসলমান সমাজ ভালো করে জানে। তা যদি করতো তাহলে কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি তার নেতৃত্বে লুট হয়ে যেত না, প্রমোটারদের হাতে চলে যেত। আমি চ্যালেঞ্জ করছি। কি করবে সে দিদি জানে আর তাদের নায়িকারা জানে। তবে নায়িকা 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 নায়ক তো অনেক হলো, গায়ক নায়ক নায়িকা অনেক হলো। এবার পার্লামেন্ট করার মতন কিছু লোকের দরকার। আমি কারোর যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন করছি না, সকলে যোগ্য, কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বিশ্বাস করেন না যোগ্যতাকে, সেই রাজ্যের যোগ্য প্রার্থী পাওয়া তো মুশকিল তৃণমূল দলের। তাই তৃণমূলের গুটি কয়েক ব্যক্তি ছাড়া পার্লামেন্টে কাউকে কাউকে দেখতে পাই না। যেটা সত্য সেটা সত্য বলতেই হবে। আমি কারোরই যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না, কারোর শিক্ষা নিয়ে প্রশ্ন করছি না, কারোর দক্ষতা নিয়ে প্রশ্ন করছি না, কিন্তু কথা হলো পার্টি তাদেরকে সেভাবে ব্যবহার করবে তবে তো। এখন দিদির ধারণা যে ভোটে তো হারবই, নায়ক নায়িকাকে নামিয়ে যদি ভোটে জিতা যায়, গ্ল্যামার কুইনদের নামিয়ে ভোটের বাজার যদি গরম করা যায়, আর তো কোনো কারণ নেই, তাই জন্য নামানো হয়েছে।
এটা বলেছে যে আপনার প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী হয়, শত্রু নয়।
প্রতিদ্বন্দ্বীরা
আপনার প্রতিদ্বন্দ্বী হয়, শত্রু নয়।
ঠিকই তো বলেছে, আমরাও তাই বলি, हम लोग भी यही कहते।
বলেছেন যে মোদি ইন্ডিয়া জোটের ক্ষমতায় আছে, তাহলে প্রধানমন্ত্রী দাবিদার পাঁচ।
সে তো মোদির কি যায়, দাবিদার পাঁচজন হোক পাঁচ কোটি মোদির কিছু যায় আসে না। তারপরে মোদিরা স্বীকার করে নিচ্ছে ও হারছে। এই যে কথাটা বলছে যে ইন্ডিয়া জোট ক্ষমতা এলে পাঁচজন প্রধানমন্ত্রী দাবিদার হবে, এই কথাটা বলার মধ্যে দিয়ে মোদি পরোক্ষে তার পরাজয় স্বীকার করে নিল, এটা কিন্তু স্পষ্ট।
দাদা, হাইকোর্টে একটা বিজ্ঞাপন দিয়ে।
D N T V presents D S D, D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।